এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করতে বাইক নিয়ে টহল এসডিপিওর নেতৃত্বে। হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের বালিগ্রাম পঞ্চায়েতের ছবিটা তুলে ধরছি। বিভিন্ন এলাকাতে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন বাবুর নেতৃত্বে বাইক নিয়ে টহলদারি চলল। সাধারণ মানুষের কথাবার্তা শোনাও হলো, যাতে কোনো সমস্যা থাকলে তার সমাধান করা যায়, যাতে মানুষকে নিরাপত্তা দেয়া যায়, কোনো রকমের সমস্যা না হয়। তাই পুলিশের এই পদক্ষেপকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। যত ভোট এগিয়ে আসছে ততই একটা আশঙ্কা তৈরি হচ্ছে, অশান্তির আশঙ্কা, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু মানুষ যাতে কোনোভাবেই ভয় না পায়, যাতে এটা বুঝতে পারে পুলিশ পাশে আছে, সেই বার্তা সুনিশ্চিত করতেই গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এভাবে টহলদারি। আমরা নিউজ Bangla Disha-র পর্দায় সেই ছবিটা তুলে ধরলাম আপনাদের সামনে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।